মার মার।
বড় ভাই ফোন আপনিও দিলেন না, আমারও একটু ইয়ে ছিল, এই কাজ ছিল, মনে ছিল না। ওই একটা অন্য কাজ যে একটু করতে হবে নিয়ে আজকে, এখন কি করব?
এই দা বেটা রানে দা মাছ দেখ দেখ।
জুয়েল ভাই, এই যে বিখ্যাত জুয়েল ভাই, দেখতে পাচ্ছেন মাছ মারতে চলে আসলাম আমরা পুকুরে।
না না
এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন আমাদের জুয়েল ভাই, এই যে ফুরুক দাঁড়িয়ালা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এর আগেও তো দেখেছেন আমাদের জুয়েল ভাই মাছ মারতে চলে এসেছে।
জুয়েল রানা
এই যে আবার বাঁধিয়ে দিয়েছে আমাদের আয়ব চাচা, এত মাছ বাঁধাচ্ছে।
ভালোই শক্তি তো শিখতে হবে। সুন্দর একই সাইজে মেরেছে।
তো
একটা মাছ কি যেখানে গেলে এরকম পাওয়া যায় না কি হবে?
আমার বাড়িতে একটা সেটা কালা আছে।
কালা আছে।
মার মার।
বড় ভাই ফোন আপনিও দিলেন না, আমারও একটু ইয়ে ছিল, এই কাজ ছিল, মনে ছিল না। ওই একটা অন্য কাজ যে একটু করতে হবে নিয়ে আজকে, এখন কি করব?
ইয়ার মতো মাছ চেষ্টা করে দিল।
জড়ে কারো
এই কি জড়বে জড়বে কি আয়ব? হ্যাঁ,
বাবা
না, যাবো তো অবশ্যই যাবো, কাজ তো না গেলে আবার পেটে
সবচেয়ে এক সাইজেরই মাছ।
বাবা শরীর তো ভারী হয়ে গেছে তোমরা।
হুম, আরে মুখেন ছুটলে তো ওহিন ছুটবে না।
যাইতে হবে কোথায়?
এই বেশি বেদিস তোর বেটা রাহান।
হুম হুম, তুই দে, এসব এক সাইজ মাছ যে।
তাই
হুম, আর তো নেক্সট টাইম চলে যাবেন রে বেটা রাহান।
তাহলে যেই সজীব ভাই ফোন দিই, ফ্রি থাকলে দেখি।
হুম হুম, নেট তো ভরিয়ে যাবেন।
ঠিক আছে।
হুম, যে জোরে চেঙ্গা মাছ আসছে।
বুঝলা কি মাছ নেবে? মাছ নেবে।
এটা মাছ মারা শিখেন দেখ।
মাছ মাছ যে খেস মারলেই পাচ্ছে। আমি বলছি না তুমি এহিন ফেলো, একই সাইজের মাছ
এ মামা, আরে সুতা তোমার এই কাজটাই খুব খারাপ লাগে। একটু মাছটা খেলতে দাও, মির্কি মাছ না।
না না
লে তুলিলে। হ্যাঁ, সব মনে বলছে যে উনিশ বিশ উনিশ বিশ সব এক।
যাও নাকি
যেই মাছটাই তুলছে মনে বলছে একটাই মাছ তুলছে। হ্যাঁ দেখ সব এক
হুম, মাছ ধরাও শিখিনি সুখ।
মামা?
সাইজ। হ্যাঁ
হাত খামতো লেগে মানে হতে ডানা ধরছেন মাছ ধরতেছেন না, তো মাছ আমি ডান হাতেই ধরবো।
সব এক সাইজ মাছ। ও তেলাপি তেলাপি কারণে তো মাছ ভিড়ই আছে, একটা মাছ উঠছে আর একটা মাছ এসে বসে থাকছে খাওয়ার লাগি।
যাচ্ছ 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 নাকি না ফেলবে? ফেলবো
এ ওই মাছ ইয়া করে ওই জাল ভরাবে তামান একলাই, তামান মাছ একলাই পাস।
এগুলা সব মামু পাইছে। সোহেল বেজ্জতি হয়ে গেল রে বেটা তোর। ছি, আমি আসে তো পাঁচ মিনিট হলো।
দেখ আয়ব
কত আছে?
দেখ কি দি কি দি মাছ আবার দেখা।
টান দে,
আবার
হুম দাদা দোকানে বসতে বসতে আবার চলে আসলো।
টান দে কর।
যাও স্যার, উঠে যাও। আরেকটা ফেলাবো।
আর এক টপ দে হোক, দেখি কি দি মাছ দেখা।
পাউরুটির আটা, পাউরুটির আটা, পাউরুটির আটা, কোনো বিপদ টবো না, খালি আটা।
পাউরুটির আটা,
এ বারো কোথায় কি হলো হিনসলকা বারো বেটা দাঁড়াও, আর একটু ফেলে ফেলাবো।
খালি আটা দিয়ে তো মাছ খেয়েছে
এই তোর ফাতা কই?
কটা ফেলেন? বেটা পাঁচ ছটা হাসতা।
মেলা প্যাস।
বেটা বেটা রানে দা মাছ দেখ দেখ
কয়টা পে মারছে মামা? কয়টা?
আর টু চার দেখি হয়েছে না, মেলাই মাছ পেয়েছি তো তুই একলা।
ছয়টা, ছয়টা।
ছটা।